সিলেট নগরীতে আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাহ উদ্দিন সিরাজকে অপহরণ নিয়ে কুপানো হয়েছে বলে নানান মাধ্যম থেকে দাবি করা হচ্ছে। আবার কোনো কোনো মাধ্যম দাবি করছে তাকে মুক্তিপণ দিয়ে উদ্ধার করা হয়। আবার কেউ দাবি করছেন পুরোটাই মিসবাহ উদ্দিন সিরাজের সাজানো নাটক। শুক্রবার মধ্যরাতে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় বলে দাবি করছেন কেউ কেউ। তিনি নগরীর একটি প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বলেও অনেকে বলছেন। তবে শনিবার সকালে তার সিলেটের বাসায় গেলে দেখা যায় বাসা তালা মারা, অফিসেও ঝুলছে তালা। এ সময় প্রতিবেশী ও কেয়ারটেকার রানার টিভির সাথে কোনো কথা বলতে চাননি। রানার টিভির পক্ষ থেকে মিসবাহ উদ্দিন সিরাজের সাথে এবং তার স্ত্রীর সাথে মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদেরকে পাওয়া যায়নি। এদিকে আওয়ামী লীগ নেতা সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ফেসবুক বার্তায় দাবি করেছেন মিসবাহ উদ্দিন সিরাজের পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। আবার সিলেটের একজন সিনিয়র সাংবাদিক মইনুর হোসেন বুলবুল দাবি করছেন মুক্তিপণ দিয়ে মধ্যরাতেই মিসবাহ উদ্দিন সিরাজকে উদ্ধার করা হয় আহত অবস্থায়। সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করে বৃহস্পতিবার মধ্যরাত বারোটার দিকে তিনি নগরীর সুবিদবাজার এলাকায় অপহৃত হন এবং রাত সাড়ে তিনটার দিকে তাকে রক্তাক্ত অবস্থায় সাগরদিঘির পাড় এলাকা থেকে উদ্ধার করা হয়। অপহৃত হওয়ার আগে মিসবাহ উদ্দিন সিরাজ সিএনজি অটোরিকশা করে সুবিদবাজার এলাকায় একটি বাসায় যাচ্ছিলেন। পথে কয়েকটি মোটরসাইকেল আরোহী যুবক তার অটোরিকশার গতিরোধ করে। এ সময় অস্ত্রের মুখে অন্য একটি অটোরিকশায় তাকে তুলে নেওয়া হয়। রাত সাড়ে তিনটায় সাগরদিঘির পাড় এলাকায় তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। সেখান থেকে তাকে উদ্ধার করে রাগিব রাবেয়া হাসপাতালের একটি অ্যাম্বুলেন্সে করে নগরীর সুবহানীঘাটস্থ একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়। রাতেই তার শরীরে অস্ত্রোপচার করা হয় বলে দাবি করা হচ্ছে। শুক্রবার সকাল দশটার দিকে তিনি ওই হাসপাতাল থেকে ছাড়া পান এবং এভারগ্রিনের একটি অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে মিসবাহ উদ্দিন সিরাজের খবর কেউ জানে না, এমনকি সিলেটে এই ঘটনায় কোনো মামলাও হয়নি। এদিকে গতকাল মিসবাহ উদ্দিন সিরাজের অপহরণ এবং আহতের খবর প্রকাশের পর থেকেই অনেকেই রানার টিভিতে মিসবাহ উদ্দিন সিরাজের রাজনৈতিক জীবনের নানান সমালোচনা করেন। অনেকেই দাবি করছেন এটি সাজানো ঘটনা, অনেকেই মনে করছেন অতীত কোনো ঘটনার কর্মফল। Asma Masum, Runner T V, London.